সচিব জনাব আমিনুর রহমান সরকার দুলন, মনোহরদী পৌর বিএনপির আমার স্নেহাস্পদ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল হান্নান, মনোহরদী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মনির, মনোহরদী উপজেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল্লাহ আল মামুন হারুন, মনোহরদী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা মনোহরদী ডিগ্রি কলেজের সাবেক ভিপি জনাব মুস্তফা, মনোহরদী উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকল ইউনিয়ন থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক, মহিলা দলের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় নেতৃবৃন্দ, প্রখর রোদের ভিতরে আজকে আপনারা এই র্যালিকে সাফল্যমণ্ডিত করেছেন। বিভিন্ন ইউনিয়ন থেকে নেতৃবৃন্দ এসেছেন, আমার বোনেরা এসেছেন। আপনাদের সবাইকে আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত সভাপতি জনাব তারেক রহমানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা আমার, আপনারা জানেন গত সতেরোটি বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের অধীনে আমরা কোনোদিন আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে পারি নাই। দুই হাজার চব্বিশ সনের জুলাই বিপ্লবের মাধ্যমে, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে সহস্রাধিক প্রাণের বিনিময়ে, কয়েক হাজার পঙ্গুত্ব বরণ করার বিনিময়ে, অন্ধত্বের বিনিময়ে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, যেই বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত, হাসিনা মুক্ত, এবং সেই ফ্যাসিস্টদের পলায়ন করতে বাধ্য হয়েছে। আমাদের আন্দোলনের মুখ্য ভূমিকা আমাদের নেতা জনাব তারেক রহমান গত সতেরোটি বছর যাবৎ বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামের প্রতিটা ঘরে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সমমনা দলের সকল নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ করে ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলনের জন্য প্রস্তুত করেছেন, যার ফলশ্রুতিতে তারেক রহমানের দিক নির্দেশনায় দুই হাজার চব্বিশের চব্বিশের বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট শেখ হাসিনা পলায়ন করতে বাধ্য হয়েছে। উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধ ছিল, মুক্তিযুদ্ধের চেতনা ছিল আমাদের গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠিত করা। সত্তরের নির্বাচনের পরে একাত্তরের পঁচিশে মার্চ রাতে যখন ইয়াহিয়া যখন বাংলাদেশ পূর্ব তৎকালীন পাকিস্তানের পার্লামেন্টকে ভেঙে দিল, আমরা স্লোগান দিয়েছিলাম, বাংলার পুলিশ অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। প্রিয় ভাইয়েরা, সেই মুক্তিযুদ্ধের চেতনা ছিল গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠিত করা, জনগণের নির্বাচিত পার্লামেন্ট সংসদ দিয়ে দেশকে পরিচালনা করা, আমাদের আঠারো কোটি মানুষের কাছে জবাবদিহিমূলক একটি সরকার প্রতিষ্ঠা করা।
এই চব্বিশের আন্দোলন একই চেতনা, যেই চেতনা ছিল স্বৈরাচার হটাও, রাতে ভোটের যারা করেছে তাদেরকে হটাও, জনগণের নাগরিক অধিকার প্রতিষ্ঠিত করো। আজকের এই নতুন বাংলাদেশে আমরা জনগণের নির্বাচিত সরকার চাই। আপনারা চান না? সবাই হাত তুলে বলেন, দেখে যাক সবাই, প্রশাসন দেখুক, পুলিশ দেখুক, বিভিন্ন গোয়েন্দারা দেখুক, এই মনোহরদীর এই রাজপথ থেকে আমরা হাত তুলে বলতেছি, আমরা জনগণ নির্বাচিত সরকার চাই, নির্বাচিত প্রতিনিধি চাই। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আগামী ফেব্রুয়ারি মাস দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির বারো তারিখ সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। ডিসেম্বরের দ্বিতীয়ার্ধে নির্বাচনের তফসিল ঘোষণা করবেন। আমরা নির্বাচনের জন্য প্রস্তুত, কিন্তু ভাইরা আমার, কিছু রাজনৈতিক গোষ্ঠী এই নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়। যারা জনগণ থেকে বিচ্ছিন্ন, নির্বাচন হলে দশটা সিট পাবে না, তারা বলে আনুপাতিক হার পিআর পদ্ধতি নির্বাচন। তারা চায় গণপরিষদ। পিআর কি আপনারা বুঝেন কেউ? পিআর এর নির্বাচন হলো, মনে করেন বিএনপি চল্লিশ পার্সেন্ট ভোট পাইলে তিনশো সিট, তিন চল্লিশে কত একশো বিশটা সিট পাবো পার্লামেন্টে এমপি। কোন এলাকার কেন এমপি কেউ কইতে না পারতেন না। মনে করেন আরেকটা পার্টি যারা নির্বাচন চায় না, সাত পার্সেন্ট ভোট পাইব, একুশটা সিট পেয়ে সংসদে গিয়ে কথা বলতে পারবে। তাদের কথা হলো নির্বাচন হলে তো এই সিট পাবে না। অতীতে বিএনপি সাহায্য পেয়েছে, আর পাবে না। তাই নানান তাল বাহানা, ক্ষণে বলে গণপরিষদ, ক্ষণে বলে পিআর। পিআর এর নির্বাচনে কোনোদিন স্টেবল গভর্নমেন্ট হতে পারে না, সমাজের উন্নতি হতে পারে না। এটা ভুয়া বলেন, ভুয়া। ধন্যবাদ। কাজে এই যেই মহল, যেই মহল, যেই মহল এই নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, তাদের এটা নতুন ইতিহাস না। উনিশশো সাতচল্লিশ সনে যখন এই বাংলাদেশের মুসলমানরা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে সেই ভারতের বোম্বে দিল্লিতে বসে যখন বলেছিল আমরা ভারতবর্ষের মুসলমানদের জন্য একটি আবাস ভূমি চাই আলাদা, যেটার নাম হবে পাকিস্তান। জওহরলাল নেহরু সেদিন জিন্নাকে বলেছিল, Mister Jinnah, how we will claim a separate land for the Muslims? In each and every villages there are Hindus and Muslims. Jinnah, Jawaharlal Nehru এই কথা বলেছিল কায়দে আজম জিন্নাকে যে জিন্না, তুমি কিভাবে পৃথক একটা আবাসভূমি চাও মুসলমানের জন্য? ভারতবর্ষের প্রত্যেকটা গ্রামে হিন্দু এবং মুসলমান আছে। জিন্না নাকের উপরে উত্তর দিয়েছিল mister Nehru, The areas where the Muslims are majority shall be called Pakistan and the rest is your India. যে এলাকায় মুসলমান বেশি সেটার নাম হবে পাকিস্তান, বাকিটা তোমার ভারত। যার বিনিময়ে আমরা পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান মুসলিম অধ্যুষিত এলাকা হিসাবে পেয়েছিলাম। সেই সাতচল্লিশ সনে এই জামাত ইসলামীরা পাকিস্তানের বিরোধিতা করেছিল।
যখন পাকিস্তানের দাবিতে হাজী শরীয়তুল্লাহ, বগুড়ার মোহাম্মদ আলী, শেরে বাংলাকে ফজলুল হক, হুসেন শহীদ সোহরাওয়ার্দীরা যখন মরণ পরণ যুদ্ধ করতেছিল, তারা যখন মরণ পরণ তর্ক করতেছিল পাকিস্তান দিতে হবে, এই মওদুদীর দলেরা, এই জামাত নেতামিরা পাকিস্তানের বিরোধিতা করেছিল। উনিশশো একাত্তর সনে আমি একজন মুক্তিযোদ্ধা, অস্ত্র কাঁধে নিয়ে সাড়ে সতেরো বছর বয়সে আমার বিধবা মাকে বুক থেকে ঠেলে দিয়ে ভারতে গিয়েছিলাম প্রশিক্ষণ নিতে। সেই দিন ট্রেনিং নিয়ে অস্ত্র হাতে এই মনোহরদী এলাকায় ঢুকেছিলাম। এই প্রাণেশ বাবুর ভাঙ্গা কোঠাঘরের নিচে সাড়ে তিনশত মিলিটারির সাথে যুদ্ধ করেছিলাম সুইচ গেটের উপরে। মনে আছে আপনাদের? দেশটাকে স্বাধীন করেছি আমরা, তিরিশ লক্ষ শহীদ হয়েছে, আমার দুই লক্ষ মায়ের ইজ্জত হানি হয়েছে, ধর্ষিত হয়েছে। আজকে তারা আবার এই গণতন্ত্রের বিরোধিতা করতে চায়। এই সেই মহল যারা গণতন্ত্র চায় না, যারা পাকিস্তানের বিরোধিতা করেছে, যারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে। আমরা যদি দেশটাকে স্বাধীন না করতাম, আজকে আমাদের মেয়েরা বিচারপতি, আমাদের মেয়েরা সচিব, আজকে প্রধান সেনাপতি, প্রধান বিচারপতি, বড় বড় কর্মচারী, মাল্টি ন্যাশনাল কোম্পানি সব বাংলাদেশে আসতেছে, বিদেশি বিনিয়োগকারী। পাকিস্তান থাকলে হয়তো বলেন আপনারা? আজকে আমাদের সন্তানেরা আফ্রিকা মহাদেশ সহ সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। বুক উঁচিয়ে বলতেছে আমরা বাংলাদেশি। কোন দেশ? গর্ব লাগে না? এই বাংলাদেশের বিরুদ্ধে এই জামাতের তখন রাজাকার হয়ে আমাদেরকে হত্যা করাতে চেয়েছে, দেশকে যাতে স্বাধীন না করতে পারি। বলেন ধিক্কার, ধিক্কার। প্রিয় ভাইয়েরা, কয়েকদিন আগে দেখেছেন ইউটিউবে, এই রাখো, কয়েকদিন আগে আমি একজন মুক্তিযোদ্ধা, আমার কোনো ভয় নাই, মৃত্যু একাত্তরে হতে পারত, এই বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য, বাংলাদেশের গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে যদি বুকের রক্ত রাজপথে ঢালতে হয়, আপনাদের অগ্রভাগে থেকে ঢালবো, তবু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নস্যাৎ হতে দেব না। আমার এক মাকে ইউটিউব প্রশ্ন করেছিল সাংবাদিক, এই দশ দিন আগে ইউটিউবে দেখিয়েছে, বলছে এবার তো জামাত ইসলাম ভোট চাইতে আসবে, ভোটটা দিবেন না? কহ ভোটটা দিব আমরা, মায়ের নিয়ে আগে পাকিস্তানি ক্যাম্পে দিয়ে আসেন। কথাটা বুঝাইতে পারছি কি বলছে? ওই দর্শনের কথা মনে হয়েছে। আমার যুবতী বধুয়া, যুবতী বোনদের নিয়ে ধরে ধরে তারা দিত, আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করেছিল তারা। তাদের কথায় নির্বাচন কি বন্ডুল হবে বলেন? যুদ্ধ করবো প্রয়োজনে, বারোই ফেব্রুয়ারি নির্বাচন হতে হবে, হতে হবে, হতে হবে।
জনগণের ভোটে যদি আমরা ক্ষমতায় যাই, আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়ব। একত্রিশ দফা যেই কর্মসূচি আমাদের নেতা তারেক রহমান দিয়েছে, সেই একত্রিশ দফাকে আমরা বাস্তবায়িত করে আমাদের দেশের নারী পুরুষ বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করব, ঘরে ঘরে আয় বৃদ্ধি করব, সমাজ থেকে আমরা দুর্নীতিমুক্ত, আমরা সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ কায়েম করব। আমার ভাই ও বোনেরা, আপনারা আমাদের দলীয় নেতৃবৃন্দ, একটা কথা বলবো, যত আশাই করি না কেন মূল শক্তি জনগণের ভালোবাসা। এমন কোন কাজ আপনারা কেউ করবেন না যে আপনাদের কাজে আমাদের জনগণ উহ শব্দটা পর্যন্ত করতে পারে। জনগণের মনে আঘাত দিবেন না। এই জনগণের কারণে আমি সাখাওয়াত হোসেন বকুল সারা বাংলাদেশে পরিচিত। এই জনগণের কারণে আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশের আঠারো কোটি মানুষের অন্তরের ধন। তারেক রহমানকে ধ্বংস করবেন না। আমাদের কর্ম হতে হবে সৎ, আমাদের কর্ম হতে হবে জনগণের মনে সন্তুষ্টির জন্য। রাজি আছে? কোন চাঁদাবাজি হবে না, সন্ত্রাস হবে না। সকল ভাষাভাষীর মানুষ, সকল জনগোষ্ঠী যে যেই অবস্থায় আছে, যেখানেই থাকুক, সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যদি ক্ষমতায় যাই, আমরা তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়ে তুলব। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। একটা স্লোগান ধরেন, কে বলে রে জিয়া নাই, কে বলে রে জিয়া নাই, সারা বাংলার ধানের শীষে জিয়া তুমি আছো মিশে, স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, তারেক রহমান বীরের বেশে, আরো জোরে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, স্বাধীনতার ঘোষক জিয়া। পিন্ডি নয় দিল্লি নয়, দিল্লি নয় পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, দিল্লি নয় পিন্ডি নয়। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, মনোহরদী বেলাববাসী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মিটিং সমাপ্ত করা হলো। আপনারা যার যার ভাই শান্তিপূর্ণভাবে নিজ নিজ গন্তব্যে ফিরে যান। আল্লাহ হাফেজ।